বাংলার কৃষকের গল্প।
সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলার ঐতিহ্যবাহী বংশীপুর রেণু চিংড়ি মাছের পোনার বাজারে প্রতিদিন লক্ষ লক্ষ টাকা বেচাকেনা হচ্ছে। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার কৃষকের গল্প ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আমরা মৎস্য চাষ, কৃষিকাজ, পোলট্রি শিল্পের বিভিন্ন ধরনের অসঙ্গতি ও মৎস্য ও কৃষকদের সম্ভাবনা, সফলতা নিয়ে কথা বলি। আমি মোহাম্মদ ফরিদউদ্দিন, ক্যামেরায় মোহাম্মদ বাবলুর রহমান গাজী। প্রতিদিন সকালে 6টা থেকে 7টার মধ্যেই শ্যামনগর উপজেলার ঐতিহ্যবাহী বংশীপুর মাছের পয়েন্টের চিত্র ভিন্ন থাকে। সকালে ঘন্টা দুয়েকের জন্য বাগদা চিংড়ি পোনা বিক্রির বাজার বসে। খুব সকাল থেকে সেখানে ভিড় করেন পোনা ব্যবসায়ী ও ক্রেতারা। রোদ্রের তাপ বাড়ার আগেই বেচা বিক্রি শেষ হয়ে যায়। 2 ঘন্টার বাজার থেকে লক্ষ লক্ষ টাকার পোনা বিক্রি হয়। এই বাজার থেকে প্রতিদিন দুই ধরনের ক্রেতারা এখানে দেখা যায়। তারাই এখানে পোনা ক্রয় করেন, সরাসরি স্থানীয় ঘের ব্যবসায়ীরা। আবার কিছু কিছু ব্যবসায়ীরা আছেন যারা এখান থেকে পোনা ক্রয় করে নিজেদের মাটির রক্ষিত পয়েন্টে গুলোতে 2-3 দিন রেখে তারপর সেখান থেকে ঘেরের মালিকদের কাছে পোনা বিক্রি করেন। এই পদ্ধতিতে পোনা পরীক্ষা করে নেওয়ার পর ক্রয় করলে ঘেরের মালিকদের অনেক সুবিধা হয় বলে জানিয়েছেন স্থানীয় মৎস্য চাষিরা। এখন দেখুন এই ধরনের একটি পয়েন্টের উপর ভিডিও চিত্র। সম্মানিত দর্শক, জেলা মৎস্য কার্যালয় সূত্রে জানা গেছে, সাতক্ষীরায় প্রায় 70,500 হেক্টর জমিতে বাগদা চিংড়ির ঘের আছে। এর মধ্যে শ্যামনগর উপজেলায় সবচেয়ে বেশি চাষ করা হয় বাগদা চিংড়ি মাছ। তবে অধিকাংশ পোনাগুলি কক্সবাজারের বিভিন্ন হ্যাচারি থেকে আসে, আর বাকিগুলো প্রাকৃতিকভাবে সুন্দরবনের উৎস থেকে উৎপাদন করা হয়। গত বছর মানহীন নিম্ন মানের রেণু ও তীব্র তাপদাহে শ্যামনগরে বাগদা চাষে ক্ষতিগ্রস্ত হয়েছে স্থানীয় চাষিরা। অনেকেই হতাশাগ্রস্ত হয়ে গেছে। প্রান্তিক পর্যায়ে ছোট ছোট রেণু ব্যবসায়ীরা অভিযোগ করে বলেছেন, কৃষির আওতায় বিদ্যুৎ বিল নেওয়া সহ সরকারি সহায়তা ছাড়া বাগদা চিংড়ি পোনা উৎপাদন, সংরক্ষণ, চাষ করা কঠিন কাজ। পরিবেশের বিভিন্ন বিরূপ প্রভাব, অসময়ে বৃষ্টিপাত, তীব্র তাপদাহে, বন্যা, জলোচ্ছ্বাস, অতিবৃষ্টির কারণে পোনা মারা যায় এবং মালিকদের ব্যাপক ক্ষতিও হয়। ফলে লক্ষ্যমাত্রা ব্যাহত হয় সম্ভাবনাময় চিংড়ি উৎপাদন। তাই গুরুত্বপূর্ণ পোনা ব্যবসায়ীদের একটি ভূমিকা আছে এই খাতে। চিংড়ি শিল্প, বিশেষ করে এই বাগদা শিল্প টিকে রাখতে হলে গুরুত্বপূর্ণ একটি ভূমিকা এই পোনা। এই পোনা সংরক্ষণ এবং বিক্রি করার পদ্ধতি যদি সহজ না হয়, তাহলে কিন্তু এই শিল্প একসময় অন্য অন্য শিল্পের মতো বিপদগ্রস্ত হয়ে পড়বে। তাই এই দিকে সবাইকে নজর দেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।